আপনার পকেটে থাকা এই একটা নোট স্রেফ কাগজ নয়, এটা একটা দেশের পরিচয়, গর্ব আর নিরাপত্তার প্রতীক। কখনো কি ভেবে দেখেছেন এই একশো টাকার নোটটা কোথায় তৈরি হয়, কিভাবে এটায় যুক্ত হয় জলছাপ, হোলোগ্রাম, সিরিয়াল নাম্বার আর জাতীয় স্মৃতিসৌধ বা শহীদ মিনারের মতো প্রতীক? আর ঠিক তখনই হাজার মাইল দূরে আমেরিকায় ছাপা হচ্ছে আরেকটা মুদ্রা, একটা একশো ডলারের নোট, যার পেছনে কাজ করে কোটি কোটি ডলারের প্রযুক্তি আর খরচ পড়ে মাত্র ষোলো সেন্ট। চলুন আজ ঘুরে আসি দুই মুদ্রার দুই দুনিয়ায়, বাংলাদেশি টাকার গর্বিত ঐতিহ্য থেকে শুরু করে মার্কিন ডলারের অবিশ্বাস্য নিরাপত্তার প্রযুক্তি পর্যন্ত। আর দেখিনি কিভাবে এই কাগজের টুকরোগুলো বদলে দেয় গোটা অর্থনীতি। আর এই একটা নোট তৈরি করতে হয় এমন এক কারখানায় যেখানে প্রতিদিন ছাপা হয় পাঁচশো চল্লিশ মিলিয়ন ডলারেরও বেশি। চলুন আজ জেনে নেই মার্কিন মুদ্রা ও কয়েন তৈরির এক রহস্যময় জগতের গল্প। সবকিছু শুরু হয় Washington D C এবং Fort Worth, Texas এ। এখানে রয়েছে Bureau of Engraving and Printing, বিশ্বের অন্যতম নিরাপদ নোট প্রিন্টিং কারখানা। এই প্রতিষ্ঠান ব্যবহার করে ওয়েল অয়েলড অত্যাধুনিক মেশিনারি। এখানেই তৈরি হয় পৃথিবীর সবচেয়ে নিরাপদ কাগজে টাকা। এই নোটের কাগজ সাধারণ কাগজ নয়, এটি বানানো হয় পঁচাত্তর পার্সেন্ট তুলা এবং পঁচিশ পার্সেন্ট লিনেন দিয়ে। ক্রেন পেপার কোম্পানি একছত্রভাবে এই বিশেষ কাগজ সরবরাহ করে আঠারোশো বাষট্টি সাল থেকে। এই কাগজেই থাকে রেড এবং ব্লু সিকিউরিটি ফাইবার, যা হাতেও অনুভব করা যায়। প্রতিটি নোটেই থাকে জলছাপ, আলট্রাভায়োলেট রেতে দৃশ্যমান thread, microprinting, colour shifting ink এবং থ্রিডি সিকিউরিটি রিবন। একশো ডলার বিলে ব্যবহৃত থ্রিডি রিবন কাউন্টারফিট রোধে বিশেষভাবে কার্যকর। এই ফিচারগুলো জাল নোট ধরা অনেক সহজ করে তোলে। প্রতিটি নোটের ডিজাইন প্রথমে আঁকা হয় হাতে, এরপরে ডিজাইন স্টিল প্লেটে খোদাই করা হয় বিশেষ প্যান্টোগ্রাফ পেন দিয়ে। তৈরি হয় একাধিক মাস্টার প্লেট। এই প্লেটগুলো থেকেই এক্সট্রিম প্রেসারে হয় ইন্ট্যাগ্লিও প্রিন্টিং, যা নোটে স্পর্শযোগ্য টেক্সচার দেয়। প্রথমে ছাপানো হয় ব্যাকগ্রাউন্ড রং, তারপর ইন্ট্যাগ্লিও প্রিন্টিংয়ে ছাপানো হয় পোর্ট্রেট ও লেখা। সবশেষে যুক্ত হয় serial number, Federal Reserve seal এবং ট্রেজারি সিল। প্রতিটি নোটেই আলাদা নাম্বার থাকে। দশ ডলার ও তার উপরের নোটে নাম্বার হয় রং পরিবর্তনযোগ্য কপার থাকে গ্রিন। প্রতিটি নোট যায় ওএফআইএস, অফলাইন কারেন্সি ইন্সপেকশন সিস্টেমে। এই সিস্টেমে উচ্চ রেজুলেশনের ক্যামেরা ও সফটওয়্যার দিয়ে প্রতিটি ত্রুটি শনাক্ত করা হয়। প্রতি পাঁচশোটি নোটে একটা হাতে যাচাই করা হয়। ত্রুটিপূর্ণ নোট বাতিল করা হয়। ভুল কিছু রাখে না তারা। নোটগুলো একশোটি করে এক একটা ব্রিকে প্যাক হয়। চারটি ব্রিক মিলে তৈরি হয় এক বান্ডেল। চারটি বান্ডেল একসাথে ঢুকে যায় একটা স্কিন মেটাল কন্টেনারে। এই স্কিন ট্রাকে লোড হয়ে যায় ফেডারেল রিজার্ভ ব্যাংকে, সেখান থেকে ব্যাংক এবং অবশেষে আমাদের হাতে। অন্যদিকে কয়েন তৈরি হয় পনেরোশো ফুট মেটাল রোল থেকে। সেগুলো কাটে ছোট ডিস্কে, যাকে বলে ব্ল্যাঙ্কস। এরপর ব্ল্যাঙ্কসগুলো গরম করা হয় নয়শো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। তারপর পরিষ্কার করে প্রেসে পাঠানো হয়। প্রেসে ষাট থেকে একশো ষাট টনের চাপ দিয়ে ডিজাইন খোদাই হয়। তৈরি হয় পেনি, নিকেল, ডাইম বা কোয়ার্টার। আপনি জেনে অবাক হবেন, একটি একশো ডলার বিল তৈরি করতে খরচ হয় মাত্র ষোলো দশমিক তিন সেন্ট, গড় খরচ আট দশমিক দুই আট সেন্ট। আর এক একটা কয়েন তৈরি খরচ হতে পারে এক দশমিক ছয় সেন্ট থেকে শুরু করে আট সেন্ট পর্যন্ত। এটা একদিকে কারিগরি দক্ষতা, অন্যদিকে বিশাল বাজেটও। দুই হাজার সতেরো সালের একটা রিপোর্টে দেখা যায়, প্রিন্টিং ফেসিলিটিগুলো থেকে ব্যবহৃত ফায়ার ফোম স্থানীয় পানির উৎসে দূষণ করেছিল। ফিলাডেলফিয়া প্লান্টে পাওয়া গেছে সাতচল্লিশটি সেফটি ইস্যু। কংগ্রেসও ইউএস মিন্টের ব্যর্থতা নিয়ে উদ্বেগ জানিয়েছে। মাস প্রোডাকশন হলেও নিরাপত্তা ও পরিবেশ দুই গুরুত্ব পায়নি সবসময়। প্রতিটি ডলার, প্রতিটি কয়েন শুধু মুদ্রা নয়, এগুলো হলো শিল্প, প্রযুক্তি, ইতিহাস আর নিরাপত্তার এক অনন্য নিদর্শন। যখন আপনি হাতে একটি নোট নেন, জেনে রাখুন সেটা এসেছে এক বিস্ময়কর যাত্রা পেরিয়ে। আপনি আজ জানলেন একটি ডলারের নোট কিংবা একটি কয়েন আসলে কতটা জটিল, পরিকল্পিত আর বিস্ময়কর যাত্রার মধ্য দিয়ে আমাদের হাতে পৌঁছায়। কিন্তু এটি কি শেষ? না, পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে আরও হাজারো রহস্য যা আমাদের চোখের সামনে থেকেও অদৃশ্য, যা কেবল প্রশ্ন তোলে, উত্তর দেয় না। কিভাবে বানানো হয় সেই শহর যা কুড়ি বছরে কেউ খুঁজে পায়নি? কি এমন প্রযুক্তি আছে যা আকাশে ভাসিয়ে দেয় আস্ত নগরী? কে বা কারা বানিয়েছে সেই অদ্ভুত গুহা যার ভেতরে কোনো শব্দ ঢোকে না? এই সব প্রশ্নের উত্তর নিয়ে প্রতিবার হাজির হই আমরা গোপন রহস্য চ্যানেলে। আমরা খুঁজি অজানাকে, আমরা বিশ্লেষণ করি সেই তথ্য যা চাপা পড়ে গেছে ইতিহাসের ধুলায়, আর আপনাদের সামনে তুলে ধরি সেসব কাহিনী যা রোমাঞ্চকর অথচ সত্য। আপনি যদি বিশ্বাস করেন তথ্যের ভেতরেও লুকিয়ে থাকে রহস্য, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন গোপন রহস্য আর বেল আইকনে চাপ দিন, কারণ পরবর্তী ভিডিওতেই হয়তো আসছে এমন কিছু যা বদলে দিতে পারে আপনার ভাবনার জগৎ।